অনেকটু হয়েছে, 2 কেজি হবো না? 2 কেজি হবে, 2 কেজি
2 কেজি তো হওয়ার কথাই।
দর্শক, আমাদের গ্রামগঞ্জের প্রান্তিক খামারিরা কিভাবে তাদের গরুগুলো দুধ দহন করে।
খাদ্য দেওয়া হয়। এই দেখুন, এই যে এই পাশে আছে ভুট্টার গুঁড়া।
খামার সেটে ঢোকানো হচ্ছে গরুটা।
2 কেজি, 2 কেজি কম হয়েছে না ভাবি?
আস্তে আস্তে আস্তে।
দর্শক দেখতে পাচ্ছেন এই যে বায়োপ্রো এই
দর্শক, আমাদের গ্রামগঞ্জের প্রান্তিক খামারিরা কিভাবে তাদের গরুগুলো দুধ দহন করে আজকে দেখাবো যে আসলে এই গরুটার কতটুকু দুধ হয় এবং কিভাবে প্রান্তিক পর্যায়ে দুধ দহন করে আজকে দেখাবো। এই দেখেন, এই যে বাছুর ছুটে আসছে।
আস্তে আস্তে
বাছুর এসে প্রথমেই হ্যাঁ ওষার দিবে।
দিয়েছে।
এটা এই যে নাচতে নাচতে করলে ও সারা খাবো না।
দর্শক, প্রথম ওষারে দুধ দহন করা হলো, আবার দ্বিতীয় দহন করা হচ্ছে, দ্বিতীয় ওষার দেওয়া হচ্ছে।
আজকে দুধ হইব না কেন গেছে, কালকে খাওয়া হয়েছে না।
দ্বিতীয় ওষারে দেখি কতটুকু দুধ দহন হয়। আমাদের গ্রামগঞ্জে প্রান্তিকভাবে এভাবেই কিন্তু দেখতাম মা চাষিরা হ্যাঁ গ্রামের প্রান্তিক পর্যায়ে দুধ দহন করতো এবং যে গরুটা লাফালাফি করে ছোটাছুটি করে এর কারণে কিন্তু এই যে পাশে বেঁধে নেওয়া হয়েছে যেন ছোটাছুটি না করতে পারে। তো কত সুন্দরভাবে নিরাপদভাবে কিন্তু গরুর দুধ দহন করা হচ্ছে। তা আমরা দেখলাম প্রথম ওষারের দুধ দহন করা এবং দ্বিতীয় ওষার দেওয়া হলো।
ওরে কোনটা মাথা দিছে
বইয়ে থেকে আব্বার যে একটা কথা বলতে পারবো না।
বাগান ডাম না গুলা এটাও
আমার এই গাই এটা যে ইয়ে ফিট এলে হেলে ফিটি খাওয়ান মোটা তো হইতেছে।
ও তো খালি ডোবাবে পাটি, ওই পাটি ফিট খালি খেলে।
মনে হয় গরু কত পরিবর্তন হয়ে গেছে গা, দেখলাম না। আমরা প্রতি ইয়ে যাই, 3 দিন পর 4 দিন পরে পরে যাই। আর না
কি কথা?
গাছ তো অন্য করে না।
পালাটা বেশি
লজ্জা খবর নাই না।
না আর নাই।
তোমার ট্যাজ কত হবো?
1,90,000
কত দিবস আছে?
7 শতক।
700 700 এত দাম।
400 দিলেও বাড়ি হবো সুন্দর। এবার কি পাইবে দেন এখন না?
কোনো কিছু করে নাই, কোনো কিছু করে।
দর্শক আপনারা দুধ দহন দেখলেন, গ্রাম পর্যায়ে দুধ দহন।
আরেকটা গরু দহন করা হচ্ছে। এই গরুটা কিন্তু বাছুর নাই। কি ভাই বাছুর আছে এটার? এটা বাছুর বিহীন, বাছুর বিহীন দহন করা হচ্ছে, কারণ এটা বাছুর ছাড়াই গরুটা কিনা হয়েছে। এটা 76,000। ভাই কত দিয়ে কিনছেন? 76,000 না? এটা 76,000 দিয়ে গরু ক্রয় করা হয়েছে। বাছুরটা কিন্তু আলাদা বিক্রি হয়ে গেছে। এই গরুটাই শুধু 76,000। দেখুন,
দুধ কতটুকু করে হয়? একটা নেই হয়, এক বেলায় হয় নাকি না দুই বেলা বানান? দুই বেলা। সকালে হয় 1 কেজি, বিকেলে হয়। দুধ কতটুকু হইলো?
বাছুর বিহীন দুধ অনেকটু হয়েছে। 2 কেজি হবো না? 2 কেজি হবে, 2 কেজি বেশি হবো।
2 কেজি তো হওয়ার কথাই, 2 কেজি বেশি হবো বাছুর ছাড়াই।
বাছুর ছাড়াই।
দর্শক এই যে এটা
কয় বেলা বানানো হয়?
দুই বেলা
দুই বেলা বানায়। ওই বেলা কত হারে?
1.5 কেজি,
1.5 কেজি। আর সকালে মনে করেন যে 2.5 কেজি।
2.5 কেজি না, 2 কেজি বেশি হবো।
ওই তো 2.5 কেজি আর 1.5 কেজি, 3-4 কেজি হয়। 4 কেজি, 4.5, 3.5 কেজি। গ্রাম পর্যায়ে কিভাবে দুধ দহন করা হয় আপনারা দেখলেন। এবং আমরা কিছু তথ্য জানবো
আর আছে তো কোন দেয়া?
তার পাশে পাশ দিয়ে।
যে আসলে কি কি খাদ্য খিলায় এবং কতটুকু করে হয়, কতদিন ধরে পালন করতেছে।
হ্যাঁ।
এখন খামার থেকে ঢোকানো হচ্ছে গরুটা।
আস্তে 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 যা, আস্তে যা, আস্তে।
খাবারে ঢোকানো হইলো দুধ দোহানোর পর এখন এটাকে খাদ্য দেওয়া হবে।
সুপ্রিয় দর্শক, এই যে গরুর জন্য খাদ্য দেওয়া হয় মিটমোর ACI বাইপ্রো ফিট, ACI বাইপ্রো ফিট খাদ্য দেওয়া হয়। এই দেখুন, এই যে এই পাশে আছে ভুট্টার গুঁড়া। এই যে একটি গরুর 2 কেজি, 2 কেজি কম হয়েছে না ভাবি?
কম হয়েছে, হ্যাঁ, 2 কেজি আজকে কম হয়েছে। বললাম না 2 কেজি কম হবো আজকে।
গাভী গরুর কতটুকু করে ফিট দেয় ভাবি?
এক পোয়া।
এক পোয়া।
হুম,
আচ্ছা, আর ভুট্টা গুঁড়া এক পোয়া।
এক পোয়া।
দর্শক দেখতে পাচ্ছেন এই যে বায়োপ্রো, এই ফিটের মাধ্যমে ফিট খাওয়ানো হইতেছে, পাশাপাশি কিন্তু এই দুধের এই জন্য কিন্তু এরকম দুধ হইতেছে। দেখতে পাচ্ছেন এই দুধ, এই ফিটটা খাওয়ালে কি দুধ বেশি হয় আর কি। অবশ্যই আপনারা এটা খাওয়াবেন এসআই কোম্পানির বায়োপ্রো।
প্রিয় দর্শক।